Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর বারোটা, আর এখন এক গাদা কাজ নিয়ে আমি বাজারে যাচ্ছি। প্রথম কাজ হচ্ছে আমার ব্যাংকে যাওয়া। তো সেখানে গিয়ে হচ্ছে আমার ব্যাংক থেকে ফোন করেছিল যে ক্রেডিট কার্ডের অ্যাপ্রুভাল কিছু একটা আছে, যেটা ওরা বলার পর আমি ঠিক বুঝিনি। তো সেটার জন্য প্যান কার্ড, আধার কার্ড নিয়ে দেখা করতে, তো সেটা করতে যাচ্ছি। এদিকে বাবা বললো যে ক্রেডিট কার্ডের কোনো প্রয়োজন নেই, কারণ ওটা হলো দরকার নেই। তো আমি জানি না কী হবে, যে দেখি কথা বলি ব্যাংকে গিয়ে। আরেকটা আমার অ্যাকাউন্ট আছে অন্য একটা ব্যাংকে, সেইখানে যাবো, সেখানেও আমার কিছু টাকা পয়সা আছে, বাট সেখানে কোনো ট্রানজ্যাকশান হয় না বলে সেটা আমার ইউজ হয় না অ্যাকাউন্টটা। কিন্তু সেখান থেকে বলছে যে ইউজ না করলে আবার বন্ধ টন্ধ করে দেবে। তো কেআইসি হয়ে জমা দিয়ে আবার খোলাটা প্রচুর ঝামেলার একটা ব্যাপার, প্লাস টাকা রয়েছে কিছু, তো সেই সমস্যা। আর যাচ্ছি, দুখানা আমার ওষুধ শেষ, সেই ওষুধগুলো আনতে যাচ্ছি। আর সুদল নেবো, টুকটাক কিছু কেনাকাটা করার আছে। ছাতাটার অবস্থা খুব খারাপ, ছাতাটাকে সারাবো। আর এই ব্যাগের মধ্যে কাগজপত্র সব কিছু নিয়ে বেরোচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আর সকালটা প্রচুর কাজেই কেটে যাবে। আর এই সকালবেলা বেরোতে একদমই ইচ্ছা করে না, কারণ প্রচণ্ড রোদ থাকে না রাস্তায়। আর আমার শরীরে ট্যান পড়েছে, মানে এই কুড়ি বাইশ বছরের একটা ট্যান পুরো আমার শরীরের মধ্যে পড়েছে, যেটা আজ পর্যন্ত আমি কোনোদিন ট্যান ক্লিয়ার বা কিছু একটা করিনি। তো এইবার ভেবেছি আমি করবো, পুজোর আগেই আমি হাত পা সব কিছুতেই করবো। আর কালকে একটা জামা কিনেছি, কালকে আমি বাজারে গেছিলাম, তো সেই জামাটাও তোমাদের দেখানো হয়নি, বাড়ি এসে সেই জামাটা দেখাবো। আর সেই জামাটা কেনার সময়ও ভিডিও করা হয়নি। এখন আর মানে সবসময় না কেনাকাটা করার সময় না আবার ফোনটা খুলে ভিডিও করবো, মানে নিজের হাতে সব কিছু করা, নিজের হাতে ব্যাগ থাকে, তারপর টাকা পয়সা নিজের হাতে পেমেন্ট করতে হয়, জিনিসটা দেখতে হয়, পড়তে হয়, সব কিছুর মধ্যে মানে মাথায় কেমন চাপ থেকে যায়। আর কালকে রাতে বাজারে গেছি নটার সময়, তখন আর কখন কি করবো এরকম একটা ব্যাপার, তাড়াহুড়ো পড়ে গেছিলো সব কিছুতে। তো চলো যাই, যে ব্লগটা শুরু করি, হাঁপিয়ে যাচ্ছি দেখো কথা বলতে বলতে।
আমি জানতামই না যে ব্যাংকে দুটো থেকে টিফিন আওয়ার্স হয়। আমি ভেবেছিলাম দেড়টা থেকে দুটো, তো সেই মতো আমি দুটোর সময় এই ব্যাংকে এসেছি। এসে দেখি ব্যাংকে টিফিন আওয়ার শুরু হয়ে গেছে। তো আধ ঘন্টা এখানে বসে থাকলাম, তারপর আমার পক্ষে বসে থাকা সম্ভব ছিল না বলে আমি কোনো কাজ না করেই চলে গেছিলাম। আর যেহেতু আমার ক্রেডিট কার্ডের জন্য ডেকেছিলো, তো ক্রেডিট কার্ড অ্যাপ্রুভাল করাবো না আমি একদমই ঠিক করে নিয়েছিলাম, সেহেতু আমি এখানে আর দাঁড়াইনি। ভাইয়ের একটা কাজের জন্য আমি এই ব্যাংকে এসেছিলাম, সেই ভাইয়ের কাজটাও করা হয়নি, কারণ সেখানে এত বড় লাইন ছিল, আমার পক্ষে দাঁড়ানো সম্ভব ছিল না। তো ব্যাংকে ঢোকার আগে আমি আরও কিছু কিনেছিলাম, সেটা এই দেখো, এটা হচ্ছে জুতো কিনেছি একটা। তো আমি একটা ড্রেস কিনেছি যেটা একটা ফ্রক মতো, তার সঙ্গে একটা বুট দরকার ছিল আমার, তো সেই জন্যই জুতোটা আমি কিনলাম। জুতোটা কেমন হয়েছে জানিও, একদম নিজে একা পছন্দ করে জুতোটা এনেছি। জুতোটা নিয়ে আমি একটু ভয়েই আছি, কিন্তু পরে কমফোর্টেবল লাগছে। আর বাড়ির লোকেরাও বললো এখন হ্যাঁ ঠিকই আছে, তো একটুখানি তখন ভালো লাগলো, হ্যাঁ ঠিক আছে জুতোটা। আগের বছর যে কালারগুলো পরেছিলাম সেগুলো বাদ দিয়ে একদম অন্যরকম একটা বুট আনলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বুট পরেছি বলে একটু হেঁটে হেঁটে দেখছিলাম যে হাঁটতে হাঁটতে যেন কোনো অসুবিধা না হয়।
কারণ এর আগেও অনেকবার জুতো কিনেছি না, হাঁটতে আসা অসুবিধা হয় যে পায়ে ব্যথা হয়ে যেত। তো তারপরে দেখো আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে জলের যে জার হয় না কুড়ি লিটারের, তার ওপরে রাখার মতো একটা পাম্প মতো। এবার জলের জার উল্টো করে ঢালতে না খুব কষ্ট হয়ে যায়, তো ওই জন্য ভাবলাম এইরকম একটা কিছু কিনে নিয়ে আসি। তো জানি না এখন কেমন কী হবে, তো ফার্স্ট টাইম এটা কিনলাম, আর কখনও কারোর বাড়িতে এরকম দেখিও নি। তো আমাকে একটা বললো যে এরম পাওয়া যায়, তো সেই জন্যই গিয়ে কিনে নিয়ে এলাম। এবার পাম্পের ওপর লাগিয়ে বোঝা যাবে, মানে জারের ওপর লাগানো বোঝা যাবে জিনিসটা কেমন হয় না হয়। আর বাজার থেকে দুখানা কিনেছি লিপস্টিক, একখানা কিনবো ভেবেছিলাম, ভুল করে দুখানাই কিনে ফেলেছি। এই জন্য আমার বাজারে যেতে এখন আর একদম ভালো লাগে না, এত বেশি পয়সা খরচ করে ফেলি না আমি, কী আর বলবো তোমাদের। একদমই লিপস্টিক কালারটা কিনতে চাইনি, কিন্তু এতটাই সুন্দর কালার যে আমি ছেড়ে আসতে পারিনি। তো চলে এসেছি বালাজিতে। বালাজিতে এসে চুড়িটাই প্রথমে বাইরে রাখলাম, তারপর আমি এখন ঢুকছি বালাজির ভেতরে। তো দেখা যাক কী কী নেওয়া যায়। প্রথমেই এখানে রাধা গোবিন্দর মন্দিরটা চোখে পড়লো, সেটা প্রথমে প্রণাম করে নিয়ে আমরা সবাই মিলে গেলাম ভেতরে। তারপর একটা চুড়িদার নেবো বলে দাঁড়িয়েছিলাম, তো এই চুড়িদারটা প্রথমে পছন্দ হলো, তারপর এটা একটু পরে দেখছিলাম, তো পরে দেখলাম অতটাও না আমার কেন জানি না ভালো লাগছিল না, কিন্তু তাও পরে এটাই সিলেকশন করেছিলাম। আর দেখো এই পরে যে চুড়িদারটা পরেছি এইটা পরে না আমার একটু বেশি ভালো লাগছিলো, কিন্তু এটা না নেওয়া হয়নি। এবার অনেক কারণ আছে, বলবে কেন তোমার যেটা পছন্দ হলো না সেটা তুমি কেন নিলে না, কিন্তু ওই চুড়িদারটাও আমার পছন্দ হয়েছিলো। পরে মনে হলো না ওইটাই পরবো, এটা না একটু সাদা মাদা টাইপের হয়ে যাবে, আর ওটা আলিয়া কাটের চুড়িদার ভালো লাগবে।
তো এই দেখো কি কিনেছি এবার সেটা দেখাই। তো তখন তো ওখানে দাঁড়িয়ে আর এত কিছু দেখানো সম্ভব ছিল না, তো সেই জন্য ভাবলাম যে বাড়ি নিয়ে এসেই দেখাই। তো দিয়ে এই দেখো শাড়িটা আমি একবার খুলে দেখেছিলাম মাকে দেখানোর জন্য, তখন এরকম লাট করে ছোটো করে ভাঁজ করে দিয়েছি, কিন্তু এটা বড় মানে এই শাড়িটা বুঝতেই পারছো আমি আর বেশি কিছু খুলে দেখালাম না। মানে এইটাকে তো বলে জিমিচু শাড়ি, এরকম একটা জাস্ট সুন্দর বর্ডার রয়েছে শাড়িটার মধ্যে, আর পুরো শাড়িটা এরকম অল ওভার শাড়িতে এরকম একটা কাজ রয়েছে। কোথায় গেল রে? এ দেখো বালাজির শাড়ি। তো এটা হচ্ছে বালাজি থেকেই আমি চুড়িদারটা নিলাম। প্রথমে চুড়িদার কিনেছিলাম, ভেবেছিলাম আর কিছু কিনবো না, তো এই চুড়িদারটার দামটা একটু বেশি নিয়েছে। দেখো চুড়িদার দামটা আমি দেখাতেই পারি, এতটা এই দামে এই চুড়িদারটা আমি একদমই স্যাটিসফাই নই। আর একটু দাম কম হলে এই চুড়িদারটা তবে একটা মনে হতো হ্যাঁ ঠিক ঠিক আছে, একটা ভালো জায়গায় গেছি। বাট আমি এখান থেকে শপিং করে খুব একটা খুশি নই, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো এর একটা ওড়না আছে, প্যান্টও আছে। এটা হচ্ছে প্যান্ট, একদম জাস্ট প্লেন একটা প্যান্ট। আর ওড়নাটা কই গেল? এটা হচ্ছে মার শাড়ি নিয়েছি একটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর ভেতরটা হচ্ছে এই কালার শাড়িটা। এই শাড়িটা আমার একটু পছন্দ হয়েছে, পছন্দ হয়নি বলবো না। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ভেতর। আর এটার প্যান্ট ওড়নাটা কই গেল? ওই যা, আর এই যে এটা হচ্ছে এটা ওড়না। তো এই হচ্ছে আজকের আমার শপিং।
আজকে হচ্ছে মহালয়ার রাত, আর সেই রাতেই গেছিলাম আমি বাজার করতে, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। তো এবার যেখানে আমার পিকনিকে যাওয়ার কথা ছিল সেখানে আমার পিকনিকে যাওয়া হয়নি, কারণ আমার বাড়ি ফিরতে রাত হয়ে যাবে, আর রাত হয়ে গেলে তাতে আমার খুবই সমস্যা হয়ে যাবে। সেই জন্য পিকনিক থেকে আমার জন্য খাবার পার্সেল হয়ে চলে এসেছে। রাত্রেবেলা এই সাড়ে এগারোটার সময় এসে আবিরদা খাবারগুলো দিয়ে গেল। তো ওখানেই পিকনিকে যাওয়ার কথা ছিল। তো তারপর দেখো এটা আমি নিজে এক হাতে খুলতে পারছিলাম না, তারপর মা এসে খুলে দিল। এখানে রয়েছে মাটনের লাল লাল ঝোল, যেটাকে বলা হয়, আর খুব খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমার জন্য আবিরদা নাকি ঝাল কম দিয়ে রান্না করেছিল, ভাবা যায়। তার এখানে রয়েছে লোটে মাছ আর হচ্ছে ভেটকি মাছের কিছু পকোড়া বা বড়া টাইপের, যেটাও খেতে অসাম হয়েছিল। জাস্ট রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় খাওয়া দাওয়াটা পুরো মহালয় মহালয় ফিল পাচ্ছিল, আমার দারুণ হয়েছিল, অসাধারণ রান্না করেছিল। রাত্রেবেলা আমরা তিনজন মিলিয়ে জমিয়ে খেয়েছি, ভাই, আমি আর মা। এই যে ভাইকে প্রথমে তুলে দিচ্ছি, মাংস দিয়ে খাবে ও রুটি, আর আমি হচ্ছে মাংস দিয়ে ভাত খাবো। আমার মাংস দিয়ে মানে যে কোনো যাই কিছু হোক না কেন আমার তিনবেলা ভাত চাই, সেই জন্য মাংস দিয়ে ভাত খাবো। আর এত সুন্দর লাল লাল ঝোল দিয়ে আলু দিয়ে ভাত মেখে খেতে না অসম লাগবে, সেই জন্য ভাতই আমি খাবো, কিন্তু এরা রুটি খায়, সেই জন্য রুটি খাবে ওরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও তোমাদের জন্য আসবে, তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে তোমাদের মহালয়ের পিকনিক কেমন চলছে না চলছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এই দেখো শেষের মুহূর্তেও শেষ হচ্ছে না, একটা সুন্দর বড় চর্বির পিস পেয়ে গেছি। এইটা দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, পুরোটাই থালার মধ্যেই নিয়ে নিলাম। একটুখানি দিতে হবে পরে ওদেরকে, কারণ এত বড় আমি খেলে ওরা আমাকে ছাড়বে না। তো যাই হোক বন্ধুরা, tata, bye bye, good night.